হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক নমস্কার। এটা হচ্ছে আমার বাপের বাড়ি থাকাকালীন ভিডিও। আমরা এই যে পিকনিক করেছিলাম সবাই মিলে। আসলে আমরা এটা 31-এ করতে চেয়েছিলাম, কিন্তু যে অনেকেই আছে যে তারা চলে যাবে 30 তারিখে। যে আমার এক দাদার বউ বলতেছে, দিদি আজকে করেন, আমরা চলে যাব কালকে। আর মানে তারা 31 তারিখ পর্যন্ত থাকতে পারবে না। আর এই যে দুই মেন পিচ্চি, ওরা বলতেছিল করো করো। তা বললাম ফার্স্ট যেহেতু মানে এর আগে অনেকবার গিয়েছি পিকনিক করতে চেয়েছি, বাট করা হয় নাই। এবার যেহেতু সুযোগ পেয়ে গেছি সবাই মিলে করলাম। এই যে দুইজনে মিলে এই যে মাংসটা মাখিয়ে নিল। এখন হচ্ছে যে এখানে হচ্ছে মাটি উঠানে আর কি চুলা কেটে নিয়েছে। আর মাটির চুলার খড়ি রান্না তো মানে অসম্ভব মজা। এই যে আমরা সবাই কিন্তু এখানে লাইন দিয়ে বসে রয়েছি। আর ইনি হচ্ছে মাংস রান্না করছেন, ওনার হাতেই মাংস রান্না খেতে চেয়েছি। ও অনেক সুন্দর রান্না করে। তো ডালটা এই যে মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে ভেজে রেখে দিয়েছে। এখানে এই যে মাংস রান্নার জন্য ফোড়নটা আগে ভেজে নিচ্ছে, তেজপাতা, তারপরে শুকনো মরিচ, গরম মশলা, জিরে পোড়া দিয়েছে। পরে আর কি এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। যেহেতু নতুন মাটির চুলা, রান্না করতেও একটু মানে আগুনটা একটু কম লাগছিল। আর এই যে দুই মেন সদস্য রঙ্গন অ্যান্ড হ্যাপি, ওদের জন্যে মেনলি উদ্যোক্তা। মানে সবাই বড়দের মাঝে, ওরা দুজন ছোট। ও আমার ছেলে ছিল, আমার কাকার ছেলে মেয়ে ছিল, আমার ভাইয়ের ছেলে ছিল, মানে ওরা তো খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর আমরা এদিকে রান্না বান্না নিয়ে ব্যস্ত। আসলে আমি কিছুই করি নাই, আমি শুধু বসে বসে দেখেছি এরা সবাই রান্না করেছে, পরে খেয়েছি। এই তো মাংসটা রান্না হয়ে গিয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলে আবার একটু ফোন নিয়ে গিয়েছিল। পরে এই যে এখানে আবার খিচুড়িটা বসিয়ে দিল। খিচুড়িটা আর কি আলাদাভাবে আগে ভেজে নিল, যে পাতিলের মধ্যে হয়তো ভাজতে পারবে না। আর পাতিলের মধ্যে আলাদাভাবে আবার ফোড়ন দিয়ে, হলুদ লবণ দিয়ে, জল দিয়ে আর কি ফুটে উঠলে পরে আর কি চালটা দিয়ে দেবে। আর এখানে তো অনেকেই আছে ভিডিও করছে, আবার অনেকে আছে ছবি তুলছে। আর এখানে লাইন দিয়ে সবাই ঘিরে রয়েছে, সবাই কিন্তু রাঁধুনি, এক একজন এক এক কথা, এ বলছে এভাবে করো, সে বলছে এভাবে করো, মানে সবাই পাকা রাঁধুনি। মানে আমার মা, কাকিমা, দি সবাই তো একসঙ্গে এখানে আছে। তো এই তো চালটা ফুটে গেছে, মানে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, যেহেতু নতুন করে চুলা কাটা একটু, আর অনেকগুলো 6 কেজি চাল আর 6 কেজি মাংস। প্রথমে ভেবেছিল খিচুড়ির মধ্যে মাংসটা দেবে, পরে আর বললো যে না থাক, মাংস খিচুড়ি আলাদাই থাক, যেহেতু চালের মধ্যে যদি মাংসটা দিয়ে দেওয়া যায় তাহলে আবার খুঁজে নাও পাওয়া যেতে পারে, এর জন্য আর দেয়নি, যেহেতু পোলট্রি ছিল সফট, এর জন্যে।
তো এই হচ্ছে আমার বাপের বাড়ি থাকাকালীন পিকনিকের ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই তো খিচুড়িটা প্রায় হয়ে এসছে, এখন মাংসের অনেক তেল উঠেছে, সেখান থেকে খানিক তেল আবার একটু খিচুড়ির মধ্যেও দিয়ে দিল, এতে করে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো খিচুড়িটা হয়ে গিয়েছে। আসলে রান্না করতে করতে প্রায় 10টা বেজে গিয়েছে শেষ হতে হতে। বাচ্চাদের সবাই তো অনেক খিদে, আমারই অনেক খিদে লেগে গিয়েছিলো, এর জন্য আর খাওয়া দাওয়া ভিডিও করা হয়নি। এই খিচুড়ি রান্না মাংস রান্না পর্যন্তই শেষ। এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা নিচতলা, আমার বাপের বাড়ির নিচতলা ভাড়াটিয়ার ছেলে জন্মদিন ছিল, ছোট ছেলে, সে তো অনেক এক্সাইটেড, সে নিজে নিজে বারবার তাকে সে উইশ করছে happy birthday to you, happy birthday to you. তাই সবাই অনেক মজা করলাম, অনেক কিছু খাবার দাবার দিয়েছিল, সেগুলো খেয়ে রাত্রে আর আমরা কিছু খাইনি, কিন্তু মানে অনেক ভালোই লেগেছে। মানে এবারের বছরের শেষটা আমরা দাওয়াতের পর দিয়েই গিয়েছি, শুধুই দাওয়াত খেয়েছি, পিকনিক করেছি, বেশ ভালোই কেটেছে। তো আজকে মতো ছোট্ট ভিডিও এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।